হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকাল উঠে গেছি আর সকাল বাজে 7টা। এখন কোথায় যাবো জানো? এখন যাব হলো ভোট দিতে। তার আগে তো রেডি হতে হবে, তাই না? তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নি আর তারপরে গিয়ে আসি ভোট দিয়ে।
তো আমি হয়ে গেছি রেডি, আর এই কুর্তিটা পরেছি। আর বলো তো এই কুর্তিটা কে দিয়েছে আমাকে? এই কুর্তিটা হলো দিয়েছে আমার শাশুড়ি মা আমাকে, বুনুকে, দুই বুনুকে, মানে তিনজনকেই আর কি, একটা করে নাইটি আর একটা করে কুর্তি দিয়েছে। তো চলো বের হওয়া যাক। তো এখন আমি আর বুনু বেরিয়ে পড়েছি। আর বুনু দেখো দুজনে কিন্তু সেম সেম কুর্তি। তো ভোট দিয়ে চলে এসেছি বন্ধুরা। তো ভোট দিয়ে চলে এসেছি আর দেখতে পেলে একদম বড় বড় করে নিজের ইচ্ছে মতো একদম কালার লাগিয়ে নিয়েছি কালিটা। আর এখন স্নান করেও চলে এসেছি, আর স্নান না করেই চলে গেছিলাম তোমার ভোট দিতে। তো আগে ঠাকুর পুজো দেবো, আর আজকে ঠাকুর পুজো আমি দেবো। আর আজকে কিন্তু আমার একবেলা উপোস, যেহেতু আমার ছেলের একটু অসুবিধা আছে এর জন্য, ছেলের জন্যই। তো আজকে আমার উপোস, কালকে বুনুর উপোস, মানে দুজন দুদিন পড়েছে। তো যাই হোক, এটা হলো এক মাস পালন করার পরে, মানে এক মাস পালন করার পরে তারপরে তোমার পুজো হবে বাড়িতে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো বেশি কথা না বলে আগে যাব ঠাকুর ঘরে। তার আগে আমি দেখিয়ে দিই আমার এই গোলাপ ফুলটা। আর গোলাপ ফুলটা দেখো কি হয়েছে, একদম অনেকটাই সুন্দর হয়েছে। তবে দেখো একটু গাছটা ঝিমড়ে গেছে। তো জানি না কেন বালতিতে লাগানোর পরে এরকম হয়, জল না দিলে, প্রতিদিন জল দিতে হয়। তো এর জন্য আগে আমি গাছটাতে জল দিয়ে দেবো, মানে তাজা করে নেবো গাছটাকে, তারপরে বাকি কাজকর্ম যতগুলো আছে সবগুলো করব। তার আগে শুধু গোলাপ ফুলের গাছে জল নয়, সব গাছেই জল দেবো, কারণ সব গাছেই প্রাণ আছে, তাই না? তো এই দেখো গাছের মানে গোলাপ ফুলের যে মাটিটা আছে এটা শুকিয়ে গেছে। আর এই কবের থেকে ভাবছি যে এই মাটিতে মানে বালতির মাটিতে আর কি মাটি এনে দেবো আর একটু ভর্তি করে, তবে দেওয়া হচ্ছে না, কিন্তু আমাকে যেতেই হবে, কোনো উপায় নেই। যেহেতু গাছটা এই যে শুকিয়ে যায়, রোদ পেলে অনেকটাই শুকিয়ে যায়, তখন গাছটা এমনি তো ঝেমড়ে মুচড়ে চলে যায় এর জন্য। তো চলো ঠাকুর ঘরের কাজকর্ম একদম কমপ্লিট করে নিয়েছি, এখন শুধু পুজো দেওয়ার পালা। আর আমি পুজো দেবো না তোমাদের সাথে শেয়ার করবো, মানে পুজো দেবো তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো কোনোদিন হতেই পারে না। ফুলও তুলে নিয়ে এসেছি ওই বাড়ির থেকে, পুরোনো বাড়ির থেকে। এবার বসে পড়েছি পুজো দিতে। তবে শরীরটা আমার একটু খারাপ বলতে গেলে, সর্দি কাশি, শরীর একদম ভালো না কদিন ধরে, মানে যবের থেকে বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে এসেছি তবের থেকে, কারণ ওয়েদারের চেঞ্জের জন্য। কারণ বাপের বাড়িতে হলো মানে মায়ের বাড়িতে হলো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর এখানে এসে পুরো গরমে পড়ে গেছি। যেহেতু আমাদের একতলা বাড়ি, সেজন্য রোদটা প্রচণ্ড পরিমাণে লাগে। আর সারাদিন তো যেমন তেমন করে কেটে গেলেও রাতেরটা একটু ঘুমটা হয় না। যেহেতু জলটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এর জন্য সর্দি কাশি লেগে গেছে। আমার তো আমার ভিভানোরও লেগেছে, তানিশেরও লেগেছে, সবারই। তো তার আগে দেখো ঠাকুরের সমস্ত কাজগুলো, মানে গাছ যেগুলো থাকে প্রথমে প্লেট মানে থালা রাখা বা থালার মধ্যে নকুলদানা দেওয়া, জল দেওয়া, সব কিছু কাজ একদম কমপ্লিট করে নিচ্ছি। ফুলগুলো নিয়ে ভালো করে পুজোটা দিয়ে দেবো। আর এখন হলো বাড়ির ঠাকুরের পুজো দেবো বার একটার পরে আর কি, একটার দিকে আমি অন্য ঠাকুর মানে যেটা প্রবলেম আছে আর কি, সেই জন্য ঠাকুরকে পুজো দেবো অন্যভাবে, বাইরে দেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা জানি না। তবে না পড়লেও কোনো ব্যাপার নেই, মনে কিছু নিও না। একদম যখন বড় করে পুজোটা করবো মানে শিব শান্তি করবো বাড়িতে, তবেই তোমাদের সাথে শেয়ার করবো আর তবেই তোমাদের বলবো। তো এখন আস্তে ধীরে সুস্থে আর কি সব কিছু কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। যেহেতু আজকে আমার ঠাকুর পুজো আর উপোস একবেলা, সেজন্য আমার কিন্তু সকালে আর দুপুরে কোনো কাজকর্ম নেই, বলতে গেলে রান্না বান্না রান্নাঘরে। এখন শুধু আছে শুধু ঠাকুর পুজো আর ভিভানকে সামলানো। তবুও ভিভানকে তার মামামি সামলায়, মামাম বলতে আমার যা, বড় যা সামলায়, বড় যা বলতে গেলে মেজো যা সামলায়, আর ছোটো যাও সামলায়। তবে আজকে যেহেতু ভোট, সেজন্য আমার ছোটো যা গিয়েছে বাপের বাড়িতে, সেজন্য আমার মেজো যাই আজকে সামলাচ্ছে। মাও নেই, মারও ডিউটি পড়ে গেছে, বাবা মার সাথে গেছে। এর জন্য সবাই সবার কাজে প্রচণ্ড ব্যস্ত। তবে ব্যস্ততার মাঝেও যে তারা একটু খোঁজ খবর নেয় সেটাই অনেক, তাই না? তো যাই হোক, পুজোর কাজকর্ম শুরু করে দিয়েছি, মানে কমপ্লিটের দিকে, এখন শুধু পুজো দেবো। তার আগে এইভাবে সাজিয়ে নিতে খুব ভালো লাগে, আর সাজিয়ে নিলে তাড়াতাড়ি হয়, কিন্তু পুজো দিতে বসলে যদি সাজিয়ে না দিই তখন খুব তাড়াহুড়া হয়ে যায়, এর জন্য। তবে কি বলতো, জয়েন্ট ফ্যামিলিতে থাকার একটা মজাই কিন্তু আলাদা, সবাই কিন্তু হাতে পাতে সব কিছু করে দেওয়া যায়। তবে সিঙ্গেল মানে যদি একা একা সবার হতো তাহলে কি হতো জানো, তাহলে মানে একটু অসুবিধাই হয়ে যেত, মানে কার কাজ কে করতো, মানে সময় পাওয়া যেত না, তাই না? তোমরা কে কে জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমাদের জয়েন্ট ফ্যামিলি তোমরা তো দেখেই বুঝতে পারো। আর ঠাকুর ভক্তি করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু অনেক দিন পর প্রায় 2 মাস থেকে 1.5 মাস থেকে 2 মাস অবধি আমি আর কি ঠাকুর দেইনি, যেহেতু বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে আসার পরেও আমি ঠাকুর পুজো দেইনি, আজকে প্রথম দিচ্ছি, আর আজকে শুক্রবার। তো যাই হোক, এবার ভালো করে ঠাকুরটা দিয়ে দেবো। তার আগে ফুলগুলো ভালো করে সাজিয়ে নেবো, অনেকদিন থেকে সাজানো হয় না। আর যেহেতু চুল ছেড়ে ঠাকুর পুজো দিতে হয়, সেজন্য চুলগুলো প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে, আর চুলে আমি এখনও চিরুনি দিইনি। আমি ভাবছি প্রথমে পুজোটা কমপ্লিট করে তারপরে নয় চিরুনি দেওয়া যাবে, তাই না? তো যাই হোক, আজকে কিন্তু বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে আমার এইটুকু জিনিস তোমার মানে পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম, মানে যেটুকু পারি আর কি, বাচ্চা সামলে যেটুকু পারি সেইটুকু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো দেখো ওদিকে ঠাকুরগুলো দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, এবার বাকি এইদিকে ঠাকুর মানে মা কালীকে দেওয়া হবে। আর এই যে আমার চুলগুলো আছে, এই চুলগুলো প্রচণ্ড পরিমাণে আমাকে বিরক্ত করছে, তবে কিছু করার নেই, চুল বলে কথা, তাই না? চুলের সৌন্দর্য মেয়েদের, নারীর বলে চুলের সৌন্দর্য বলে না, সেটাই হলো ব্যাপার। তো যাই হোক, ইচ্ছে আছে এককালে চুল ছোটো করে দেবো, এত বড় চুল রাখার কোনো মানে হয় না, তাই না? তো দেখা যাক, বিমান বড় হোক, বিমান স্কুলে যাক তারপরে। তো এখন পুজোটা দিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট, একবার তোমাদের সাথে দেখিয়ে দিলাম, মানে শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো বিমানে প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, এর জন্য কান্নাকাটি করছে। তো ওকে একটু ভালো করে মানে ওর সাথে মজা করছি, তবে ও আজকে বিরক্ত পাচ্ছে, এর জন্য আর কোনো মজা টজা না, ওকে ঘুম পাড়াবো। তো ফাইনালি চলে এসেছি একদম রাত্রেবেলা। আর রাত্রেবেলা আজকে যেহেতু আমার টাইম, মানে রান্না করার টাইম, সেজন্য আমি এখন রান্না করব। আর আজকে কী কী বানাবো জানো? আজকে আলুর সবজি আর বানাবো ভাত, কারণ সয়াবিন আনতে বাবা ভুলে গেছে এর জন্য। আর দেখো আমি এখন খেয়ে দিয়ে বসে পড়েছি এখানে আর আড্ডা মারছি। কারণটা হলো আমার খাওয়া হয়ে গেছে, যেহেতু আমি নিরামিষ খাবো, আর বাড়িতে সবাই যেহেতু আজকে ডিম টিম দিয়ে খাবে, এর জন্য তারা আগে পরে খাবে, এর জন্য।